চাকরির টোপ, প্রতারণার ফাঁদে এবার তৃণমূল নেতা। হ্যাঁ, ঠিকই শুনছেন, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। প্রতারণার শিকার হয়েছেন তৃণমূল অঞ্চল যুব সভাপতি, নাম পৃথ্বীরাজ তাঁতি। শাসক দলের যুব নেতা হবার সুবাদে যে এলাকায় বেশ প্রভাবশালী তা এলাকায় কান পাতলেই জানা যায়। সেই পৃথ্বীরাজকে সরকারি হাসপাতালে চাকরি দেবার নাম করে এক লক্ষ টাকা হাতিয়ে নেবার অভিযোগ উঠেছে প্রীতম কলা নামে এক যুবকের বিরুদ্ধে। পৃথ্বীরাজের দাবি, তার দলের প্রথম সারির নেতাদের সঙ্গে ছবিতে দেখা যায় প্রীতমকে। সেই তালিকায় রয়েছেন স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে যুবনেতা দেবাংশু। তৃণমূলের রাজনৈতিক কর্মসূচিতে দুজনের আলাপ, সেই ছবি দেখিয়ে প্রীতম নিজেকে শাসক ঘনিষ্ঠ বলে পরিচয় দেয়, এমনটাই জানিয়েছেন পৃথ্বীরাজ। স্বাস্থ্য থেকে শিক্ষা, পুর থেকে খাদ্য দফতরে তার ক্ষমতা আছে বলে প্রীতম দাবি করে। যুবনেতা চাকরির আশায় বুক বেঁধেছিল। কথা মতো প্রীতমকে এক লক্ষ টাকা অগ্রিম দেন, কিন্তু গঙ্গা দিয়ে গেলন কে গেলন জল বয়ে গেলেও চাকরি হয়নি তার।
অ্যাকচুয়ালি প্রীতম কলার সাথে পরিচয় হয়েছে দু হাজার বারো তেরো সাল থেকে, সেখান থেকে আলাপ। এবার সেখান থেকে ও তৃণমূল পার্টি করে, শুনেছি সমীর জানা, চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে বেশি ছবি মানে ছবি ফবি আছে। এবার পরিচয় ওদের সাথে নাকি ও আমার চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে ফোনে কথাও বলেছে বলিয়েছে। তো সেই সূত্র ধরে আমি ওর সাথে আলাপ হয়।
বেশ কিছুদিন পর নিয়োগপত্র নিয়ে পৃথ্বীরাজ নীলরতন সরকার হাসপাতালে গেলে সুপার ধরে ফেলে নিয়োগপত্র ভুয়ো। হাসপাতাল থেকে পুলিশকে খবর দেওয়া হয়। শাসক দলের যুবনেতা পৃথ্বীরাজ আরও বলেন, তাকে চরম হেনস্থার শিকার হতে হয়।
না, ও আমার সঙ্গে গিয়েছিল, প্রীতম কলার সঙ্গে গিয়েছিল। গিয়ে আমাকে সুপারের কাছে যখন আমি গেলাম তখন সুপার আমার পুলিশ পুলিশ ডেকে ওখান থেকে ডেকে অ্যারেস্ট করার চেষ্টা করে। এবার অ্যারেস্ট করলে করার এতে আমি তখন পালিয়ে আসি কোনো রকমে। পালিয়ে এসে আমি ওর বাড়ির কাছে আসি, তারপর তার ওর সাথে দেখা হয় না। বারবার ওর বাড়ির কাছে এসেছি, কিন্তু ওর বাড়িতে আমি কাউকে পাইনি।
জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের লক্ষ্মী জনার্দনপুর গ্রাম পঞ্চায়েতের মহেশপুরের বাসিন্দা প্রীতম কলা। বিভিন্ন মন্ত্রী বিধায়কের সুসম্পর্ক রয়েছে তার সাথে। প্রতারিত নেতার বন্ধুর মতে এই ঘটনার নেপথ্যে বড় দালাল চক্র জড়িত। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ওঙ্কার বাংলা।